এই ভিডিওতে একাদশী মাহাত্ম্য কথা শুনলেও জীবের মঙ্গল হয়। একাদশী একাদশী এই একাদশী হিন্দু ধর্মে সর্বশ্রেষ্ঠ ব্রত মনে করা হয়। এই একাদশী দিনে অন্ন খেলে নাকি অনেক পাপ হয়, বড় বড় পাপের প্রায়শ্চিত্ত আছে, কিন্তু একাদশী দিনে অন্ন খেলে সেই পাপের প্রায়শ্চিত্ত নেই। তাহলে কি এই ব্রত কিভাবে সৃষ্টি হলো, কেন এই দিনে উপবাস করতে হয়, তা সব নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। সর্বপ্রথম একাদশীকে জানতে হলে একাদশীর মাহাত্ম্য বুঝতে হবে, আর একাদশী মাহাত্ম্যর আগে মঙ্গলাচরণ বুঝতে হবে। মঙ্গলাচরণ: নমো ভগবতে তস্মৈ যস্য প্রিয়তমা তিথি একাদশী দ্বাদশী চ সর্বাভীষ্টপ্রদা নিনম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। একাদশী ও মহাদ্বাদশী এই দুই তিথিতে মানুষ্যগণের সর্বসিদ্ধি প্রদান। এই দুই তিথি যার পরম প্রিয়, সেই ভগবান শ্রী গোবিন্দকে ভক্তি ভরে বারে বারে প্রণাম জানাই। একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করলে সকল যজ্ঞের ফল লাভ হয়। শিব ভক্ত, কালী ভক্ত, সূর্যের ভক্ত কিংবা গণেশের ভক্তগণই এই একাদশী ব্রত অবশ্যই পালন করেন। সকল বৈষ্ণবগণ এই ব্রতে অবশ্যই পালন করেন। ব্রহ্মহত্যাদি যত উৎকট পাপ একাদশী দিনে অন্নকে আশ্রয় করে, তাই প্রতি গ্রাসে গ্রাসে অন্নভোজন কারের দেহে পাপ প্রবেশ করে। অন্ন কথার অর্থ কেবল তণ্ডুল সেদ্ধ নয়, সকল রবিশস্য অন্নই নামে অভিহিত। মনুষ্য জীবনে চারটি আশ্রম: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। একাদশীর দিনে যদি এই সকল ভোজন করে তবে তার দ্বারা গোমাংস ভক্ষণ স্বরূপ হয়, সেই পাপে নরকে গতি হয় তার। ব্রহ্মঘাতী, সুরাপায়ী, চোর কিংবা গুরুপত্নী গামীর মতো মহাপাপীর শাস্ত্রে প্রায়শ্চিত্তের বিধান রয়েছে, কিন্তু একাদশী দিনে আহার করলে তার নিস্তার নাই। এই সংসারে পাপীগণ নিজ নিজ কর্মফল করার জন্য একাকীয় নরকে যায়, কিন্তু ব্রত দিবসে অন্ন খেলে পিতৃগণকে সঙ্গে লয়ে নরকে যায়। একাদশী বা যে কোনো ব্রত দিবসে পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধকর্ম করলে দাতা, ভক্তা ও পুরোহিত তিনজনই নরকগামী হয়। ব্রাহ্মণাদি সকল বর্ণ, সকল আশ্রমী নারীগণও একাদশী ব্রত অষ্টম বর্ষ হতে ৮০ বৎসর পর্যন্ত সকলেই পালন করতে পারে। কলিযুগের মানুষের অল্প আয়ু, অন্নগত প্রাণ অলস, তাই কিছু সাধন ভজন করবার জন্য শাস্ত্র সকল উপদেশ দেন। প্রতি মাসে উক্ত দুটি একাদশী ব্রতে কোনো কিছু আহার না করে উপবাসে থাকবে, কিন্তু যে আহার করে সে বড়ই পাপিষ্ঠ, পশুর থেকেও অধম। কেহ যদি একবার মাত্র একাদশী ব্রত করে তার শত শত পাপ দূরীভূত হয়।
শ্রীকৃষ্ণ তার প্রতি সদাই প্রসন্ন থাকে, তার সকল অভীষ্ট পূর্ণ হয়। ভুল করে যদি কেউ একাদশীতে আহার করে তবে ভীষণ নরক ভোগ করতে হবে তাকে। ব্রত দিবসে কিংবা শ্রাদ্ধ বাসরে আহার করলে প্রতি গ্রাসে গ্রাসে সে মলমূত্রে আহার করে। প্রতি মাসে শুক্লা ও কৃষ্ণপক্ষে দুই একাদশীতে কোনো প্রভেদ নাই। গাভী, তিল ও ব্রাহ্মণ কৃষ্ণবর্ণ হলেও কোনো দোষ বহ হয় না। তেমনি কৃষ্ণা দ্বাদশী শুক্লা একাদশীর ন্যায় সমান পুণ্যকারী। শুক্লা ও কৃষ্ণা একাদশী প্রভেদ বিচার করতে নাই, কারণ তাতে মহাপাপ হয়। সেই পাপে গতি হয় নরকে। জন্মাশৌচ আর মরণাশৌচে একাদশী ব্রত পালন অবশ্যই করবে। নারীগণ ঋতুবতী হলেও ব্রত ত্যাগ করবে না। ব্রত দিনে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিনে শ্রাদ্ধ না করে পরের দিনেই শ্রাদ্ধ করবে। ব্যতিগ্রস্ত কিংবা কোনো কারণ বশত একাদশী ব্রত পালন অক্ষম হলে প্রতিনিধি স্বরূপ পুত্র, স্ত্রী, কন্যা কিংবা কোনো ব্রাহ্মণকে ব্রতদিনে উপবাস করালে ব্রতে যেই ফল লাভ হয়, এতে তার থেকেও শতগুণ বেশি ফল লাভ হয়। যার উদ্দেশ্যে এই ব্রত তিনি পূর্ণ ফল ভাগী হন। গোস্বামীগণের সতর্কবাণী। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় ও পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন, এই একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে শুদ্ধ ভক্তগণ ব্রত পালন করবে। দুর্লভ মনুষ্য জীবন লাভ করে যদি একাদশী ব্রত পালন না করে, সে বহু দুঃখ সহ করে 84 নরক কুণ্ডে ভ্রমণ করে। আবার যে একাদশী ব্রত না করে কামনা পূর্ণের জন্য অন্য দেবদেবীর ব্রত করে, তবে বলা যায় সে বৃক্ষের মূল ছেদন করে আগায় জল ঢালে। কেউ যদি রাগ করেও ব্রত দিনে আহার না করে, সে ব্রত পালনকারীর সমান ফল লাভ করবে। ভিডিওটি বড় হওয়ায় একাদশী মাহাত্ম্য পরের ভিডিওতে আনা হবে। কারা কারা একাদশী মাহাত্ম্য শুনতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই video শুনে কারা কারা একাদশী ধরবে তাহলে অবশ্যই রাধে রাধে লিখবে। রাধে রাধে বন্ধুরা।